আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? চলুন আমার বাগানের, ছাদ বাগানের আমড়াগুলো দেখি আর কিছু গল্প করি। মাশাল্লাহ, আমার দুইটা আমড়া গাছেই অনেক সুন্দর আমড়া হয়েছে। বারো মাসে আমড়া গাছ, বারো মাসে আমড়া ধরে থাকে। কিছু গল্প করি। আমি আমার ছাদ বাগানের কিছু অতিরিক্ত যে গাছগুলো, চারাগুলো করি, ওগুলো আমি বিক্রি করি। এতে কিন্তু আমি লজ্জাবোধ করি না, বরং গর্ববোধ করি। একটা কথা বলুন তো, আপনার শখ পূরণের জন্য বারবার হাজব্যান্ডের কাছে হাত পাতার থেকে নিজের শখ যদি নিজেই পূরণ করতে পারেন, সেটা বেশি সম্মানের না? আমার কাছে তো মনে হয় হাত পাতার থেকে আমি যেটা করি সেটাই আমার কাছে বেশি সম্মানের, বেশি গর্বের। আমি কখনো লজ্জাবোধ করি না এই বিষয় নিয়ে। আমার মনে হয় প্রতিটা মেয়েরই কিছু না কিছু করা উচিত। হ্যাঁ, আমরা যারা গৃহিণী, চাকরি বাকরি করতে পারি না, অন্যভাবে কিছু না কিছু তো করতেই পারি, তাই না? চেষ্টা তো করতে পারি। আমি আগে এক সময় কিন্তু আমার হাজব্যান্ডের কাছে টাকা চেয়ে নিতাম, আমাকে পাঁচশো টাকা দাও, আমাকে এক হাজার টাকা দাও, আমি একটু গাছ কিনবো, আমাকে কিছু টাকা দাও, আমি গোবর কিনবো, আমাকে কিছু টাকা দাও, আমি একটা লেবার নেব, আমি কিছু গাছ কিনতে চাই। ঘ্যান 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 করতে হতো। এখন কিন্তু আমি আর ঘ্যান ঘ্যান করি না, কারণ আমি পাঁচটা গাছ বিক্রি করলে আর দুইটা গাছ আমি কিনতে পারি। নিজের টাকা দিয়ে নিজে যে কোনো সময় আমি একটা গাছ পছন্দ হলে অর্ডার করে দিতে পারি। কিন্তু আগে কিন্তু আমি এটা পারতাম না। কেন পারি? আমি কিছুটা হলেও এই বাগান থেকে ইনকাম করি বলেই তো পারি। আর একটা কথা আপনাদেরকে বলি, আমি যে ন্যাশনাল অ্যাওয়ার্ডটা পেয়েছি, কেন পেয়েছি? আমি উদ্যোক্তা হয়েছি বলেই ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছি। অনেকেই আজে বাজে কথা বলে যে গাছ বিক্রি করি আমি, তাতে কি? গাছ বিক্রি করি, চুরি ডাকাতি তো করি না। গাছ বিক্রি করি বলেই তো উদ্যোক্তা হয়েছি, উদ্যোক্তা হয়েছি বলেই তো আমি ন্যাশনাল অ্যাওয়ার্ডটা পেয়েছি। আসলে আমাদের মানসিকতা অনেক ছোট, নিম্নমানের। মানসিকতা বড় করি, পরিষ্কার করি। চলুন আমরা প্রত্যেকেই কিছু না কিছু করি। আর যারা আমরা ছাদ বাগান করি, আমাদের বাগানের খরচটা আমরা বাগান থেকেই তোলার চেষ্টা করি, অন্তত চেষ্টা তো করতে পারি, তাই না? আমার বাগানের এই যে ফ্রেশ শাকসবজি আমার ছেলে মেয়ে খায়, আমার পরিবারের মানুষ খায়, এই যে যে তৃপ্তি, আমার বাগানের ফলগুলো আমার সন্তানের মুখে তুলে দিতে পারি, এটার যে ভালো লাগা, একজন গেস্ট আমার ছাদে আসলে তাকে একটা ফল ছিঁড়ে খাওয়াতে পারি, এই তৃপ্তি যারা আপনারা বাগান করেন না তারা বুঝবেন না। আর গাছ বিক্রির কথা বলছেন, এটা আমার ব্যবসা, আমি ব্যবসা করি, হ্যাঁ আমি উদ্যোক্তা। উদ্যোক্তার জন্য আমার কোনো লজ্জা নেই, আমি গর্ববোধ করি। আমি যখন ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছিলাম তখন আমি একজনকে জিজ্ঞেস করেছিলাম, এক অফিসারকে, যে বাংলাদেশে প্রচুর প্রচুর ভালো ভালো সুন্দর সুন্দর মানে দৃষ্টিনন্দন ভালো বাগান আছে, তা রেখে আমাকে কেন সিলেক্ট করা হলো। আমি তো কল্পনাও করিনি যে আমি ন্যাশনাল অ্যাওয়ার্ডটা পেতে পারি। তো বলেছিল সুন্দর সাজানো পরিপাটি বাগান অনেক আছে, কোনো বাগানে শুধু ফল গাছ দিয়ে সাজানো, কোনো বাগান আবার ফুল দিয়ে সাজানো, কোনো বাগান আবার শুধু সবজি দিয়ে সাজানো, অনেক সুন্দর বাগান আছে, কিন্তু আদর্শ বাগান কম আছে। আদর্শ বাগান সেটাই যেটাই সমপরিমাণ ফল আছে, ফুল আছে এবং সবজি আছে।